নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন? আজকে একটু কিন্তু ঠান্ডা কম আছে, আর বেশ অনেকটাই ঠান্ডা কম। যেমন গা হাত পা জ্বালা জ্বালা দিচ্ছিল ঠান্ডায়, সেইটা নেই। আর একটু রৌদ্র উঠছে কদিন ধরে, ভালোই লাগছে। আর আমাদের তো কীর্তন শেষ হয়ে গেল কালকে। হ্যাঁ, পাড়াটা বেশ জমজমাট ছিল, মজা ছিল। দুবেলা কারো রান্না করতে হচ্ছিল না, খাওয়া দাওয়াটা ওখানে হচ্ছিল, মানে মজাই আলাদা ছিল। যাই হোক, এখন ইয়ে হচ্ছে, এখন কাজ অনেক কাজ জানে না তো, কদিন ধরে কীর্তন দেখতে গেছে, অনেক জামা কাপড় রয়েছে অনেক, সেই জামা কাপড় এখন কাচা হচ্ছে। এই যে জামা কাপড় দেখেন কেচে সব মেলা হয়েছে, ওপাশে মেলা হয়েছে, এপাশে মেলা হয়েছে। ছাদে দড়ি টাঙানো নেই না, ওই জন্য টাঙাতে পারি না। ওই আমি একা একা পারবো না তো ওখানে, আর বেটা ছেলে লাগবে, আর আমাদের ঘরে তো বেটা ছেলে নেই। আর যাই হোক, এবারে ওই বাজারে চলে গেছিলাম একটু, মেয়ে আসবে আবার রাত্রিবেলায়। আর অবশ্য আমি বাজার করতে যাইনি, আমি অন্য কাজে গেছি। আর এখানে আসার সময় একটা নারকেল আর একটা আলু ম্যাশটানো, ওই বাড়ির থেকে যখন এ বাড়ি আসি তখন আলু ম্যাশটানোটা হারিয়ে গেছে, হারিয়ে গেছে না কোথাও রেখেছি খুঁজেই পাইনি। যাই হোক, নিয়ে চলে আসলাম। আর একটু ছোটো চামচ নিয়ে আসলাম, ছোটো ছেলে ছোটো নাতিটা যখন খায় না তখন ওর একটু ছোটো চামচ দরকার হয়, তার জন্য একটু ছোটো চামচ নিয়ে আসলাম। আর একটা জালি নিয়ে আসলাম। জালি নিয়ে আসলাম কেন, টমেটো বেগুন এসব পোড়াতে গেলে না একটু কষ, মানে ওই রুটি সেঁকাটা দিয়ে একটু গলে পড়ে যায়, ওই জন্য এইটা নিয়ে আসলাম। এটা দিয়ে রুটিও সেঁকা যাবে, কিন্তু ওগুলোতে ভালো হবে বেশ বেগুন টেগুন পোড়াতে। আর একটা দুধও নিয়ে চলে আসলাম। দুধ সকালে জাল দেওয়া হয়েছে, তাহলেও আমাদের একটু লাগে, আমাদের অন্য কিছু লাগুক না লাগুক একটু দুধ লাগে অনেকটা। আর এখানে দেখেন ঠাকুর চান করে এসেছি, কিন্তু এখনও ঠাকুরের বাসন ধুয়ে পারিনি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে দুধ জাল দিয়ে নিলাম। আর ভাতটা না হলে না পুজোটা বসতেও পারছি না। আমি বলছি তাহলে ভাত হতে হতে ঠাকুরের বাসনটা ধুয়ে নিই, আর আসন টাসনগুলো সব মোছা, মানে সব রেডি করে রেখেছি। ভাতটা হয়ে গেলে নামিয়ে দিয়ে তারপরে পুজোটা দিতে বসবো। আর ভাতটা হয়েও গেছে, নামিয়ে দেবো, দিয়ে দেবো পুজো। পুজোটাও দিয়ে নিলাম আগে। আর পুজো দিয়ে খাবো, খুব খিদে পেয়েছে বন্ধুরা, আজকে সকাল থেকে সেরকমভাবে খাইনি। আর রাস্তা থেকে আজকে আবার আসার সময় এক বন্ধুর সাথে দেখা হচ্ছে, বলছে কি চলো হেঁটে চলে যাই। স্টেশন থেকে এখানে হেঁটে চলে এসেছি, এমনি পেটে খিদা, আর এসে আর দাঁড়াতে পারছি না, এত খিদে পেয়েছে। তা বোন বললো তাহলে স্নানটা করে পুজো দিয়ে নে, আর আমরা তো খাওয়ার আগে আগে ভাত করি। হ্যাঁ ঠিক আছে, তাহলে এই গরম আমি এসে চান করে ভাত বসিয়ে তারপরে সব ইয়ে করেছি। আর বোন সব রান্না করে রেখেছে। রান্না করেছে আজকে বেগুন ভাজা, বাঁধাকপি, ডিমের অমলেট করে আলু দিয়ে তরকারি, ধনেপাতা টমেটো দিয়ে, আর এখানে একটু চাটনি খাবো। ব্যাস এই খাবো দুপুরবেলায়। রাত্রিবেলা তো রুটি খাবো, মেয়েরাও রুটি খায় ওর জন্যে। আর সন্ধেবেলায় সন্ধে দিয়ে নিলাম, আগে সন্ধে দিয়ে আগে চা করে নেবো।
চা করে নেবো। আর এখানে অল্প একটু বাসন আছে, ধুয়ে নেবো, কেননা মেয়েরা আসলে আবার রান্না করতে হবে। রান্না মানে কি, রুটিই করব, মেয়েরাও রুটিই খায় বললাম না। আর এখানে চাটা হয়ে গেছে, চা করতে করতে আমার বাসনটাও ধোয়া হয়ে গেছে। ওর মেহমান চলেও এসছে, একবার এসে জামা কাপড় ছেড়ে, সে ছোটো ছেলেটা না শরীরটা ভালো নেই, আর আজকে নাকি বলছে মা বমি করেছে জানো দুপুরবেলা, আর কালকে রাত্রিবেলা খুব কাঁদছিল। আমি বলছি ভয়টয় পেয়েছে, ছোটো মানুষ, ঠিক আছে কালকে একটু সর্ষে দিয়ে ঝাড়িয়ে দেবো। আমরা আবার কী করি, বাচ্চা তো সপ্তাহে সপ্তাহে সর্ষে দিয়ে একটুখানি মুখটা উঠিয়ে দিই, আর তারপরে পুড়িয়ে দিই সর্ষেটা। আর বড় ছেলে দেখেন ওই যে এই গানটা হয় না এখন, এখন তো সবার মুখে মুখে এই গানটা, আর ওই কান ওঠাচ্ছে বারবার, ওই গানটা করছে আর ইয়ে গান করছে আর এইটা করছে। আমি বলছি ঠিক আছে, ভালোই লাগছে। আর এখানে ওই গোটা গোটা মুসুরির তরকা বানাচ্ছি, গোটা মুসুরির। এটা না গোটা মুগ না, আর দেখাই না আমরা খাই গোটা মুসুরি, ওইটা, এটা ছালটা একটু কালো কালো থাকে উপরটা। ধনে পাতা দেবো আর মশ পুরো সব রকম মশলা, যা মশলা মাংসতে দেওয়া তাই দিয়ে। আর আজকে সারাদিন ও আঁকতে পারিনি, তাই এখন স্বামী বিবেকানন্দ নিয়ে বসেছে। আমি বললাম স্বামী বিবেকানন্দও ভাববে আজকে জন্মদিন ছিল, কালকে কে আঁকতে আজকে ছেড়ে দিতাম গুড মর্নিংয়ে। বলছে না দিদুন আমি আজকে আঁকতেই পারছি না, আমার তোমার বাড়ি এসে তাও একটু মনে হচ্ছে আঁকতে পারছি। আমি বলছি তাহলে দেখো চেষ্টা করো, হ্যাঁ কতদিন আবার আঁকে টাকে না, তাই এখন এইটুকু হয়েছে। আমি বললাম ঠিক আছে বন্ধুদের এইটুকুই দেখাই, তুমি পুরো কমপ্লিট করো রাত্রিবেলায়, কালকে সকালে গুড মর্নিংয়ে ছেড়ে দেবো। বললো ঠিক আছে। আমি বললাম তুমি আঁকো, আমি আটাটা মেখে নিই। আটাটা মেখে নিলাম, আটাটা দশ মিনিট রেস্ট রাখবো, তারপরে করব। আর ছোটো ছেলে এসে একটু দুধ খেয়েই ঘুমিয়ে পড়েছে। ছোটো ছেলের সাথে ছোটো ছেলের মাও শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। আর রান্না হবে, তারপরে ওঠা হবে। ছোটো ছেলের ভাত বসানো হয়েছে একদিকে, আর এইদিকে এটাও হচ্ছে, এটা একদম ঘন হয়ে যাবে, আর এটা আরেকটু সেদ্ধ হবে। আর এখানে আরেকটা বললাম না যে এইটা আমরা বানাই না, আমি এটা বানাই না কেন, এটা আমার শ্যুট হয় না। তো এই কাকিমা দিয়েছিল একদিন, তা কবে দিয়েছে আমি কী করি, আমি এগুলো লুকিয়ে লুকিয়ে রেখে দিই, আর এই ফ্রিজে এক কোণে রেখে দিয়েছিলাম, এই আজকে বের করেছি এগুলো। তো সেদিন খেয়েছিলাম কটা আর রেখে দিয়েছিলাম, আজকে দুধ দিয়ে বানাবো একটু, মানে দুধটা গরম করবো কোনো রকম গুড়টা দিয়ে এগুলো দিয়ে খেয়ে নেবো ফটাফট। আর এই যে আমি বললাম এক লিটার দুধ লাগবে না, পাঁচশো দিয়েই করি, অল্প কটা জিনিস, তারপর একটা দুধ তুলে রেখে দিই, একটা দিই। আজ এটুকুই, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।